আজ দক্ষিণ 24 পরগনা জেলার পাথর প্রতিমা ব্লকের গঞ্জের বাজার সংলগ্ন আদর্শ বিনয় বিদ্যাপীঠের মাঠে ৪৫তম অঞ্চল ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। এই ক্রীড়া প্রতিযোগিতার সমস্ত খরচা স্কুল শিক্ষক ও সহৃদয় ব্যক্তিদের কাছ থেকে চাঁদা তুলে করা হয়েছে বলে দাবি শিক্ষকের। সেই সঙ্গে সরকারি সাহায্যের দাবিও তুললেন। উল্লেখ্য, দক্ষিণ 24 পরগনা জেলার পাথর প্রতিমা ব্লকের রামগঙ্গা গ্রাম পঞ্চায়েতে ১৪টি প্রাথমিক বিদ্যালয়, ৮ শিশু শিক্ষা কেন্দ্র ও ১ ইন্টিগ্রেটেড স্কুলের ছেলেমেয়েরা অংশগ্রহণ করে। প্রাথমিক স্তরে গদামথুরা আদর্শ বিনয় বিদ্যাপীঠের মাঠে খেলা হয়। এখান থেকে প্রথম স্থান অধিকারী ছাত্রছাত্রীদের চক্র পর্যায়ে খেলানো হবে। সেখানে প্রথম যারা হবে তাদেরকে মহকুমা পর্যায়ে, জেলা পর্যায়ে, সর্বশেষে রাজ্য পর্যায়ে খেলার সুযোগ পাবে। জাতীয় পতাকা স্কুল চক্রের পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে শুভ সূচনা ঘটে। জাতীয় পতাকা উত্তোলন করেন প্রাক্তন শিক্ষক তথা দক্ষিণ 24 পরগনা জেলার সংসদ পঞ্চানন গিরি, ক্রীড়াচক্রের সভাপতি প্রদীপ কুমার বেরা, সম্পাদক অশোক বেরা, এছাড়াও প্রতিটি স্কুলের শিক্ষক শিক্ষিকা। রেবতী মালির রিপোর্ট, পাথর প্রতিমা।
তখন ছিল, সহযোগিতা করত, উত্তরাধিকার সূত্রে আজকে তারা নেতৃত্ব দিচ্ছে এবং যোগ্য নেতৃত্বের ফলে আগামী সার্কেল স্পোর্টসে রামগঙ্গা অঞ্চল ভালো ফল করবে, এই আশা নিশ্চয়ই আমরা করতে পারি। আমরা বরাবরই সার্কেল স্পোর্টসটাকে অঞ্চলগুলোর মধ্যে একটা প্রতিদ্বন্দ্বিতামূলক মানসিকতার জায়গা করে দিতাম। আমি ব্যক্তিগতভাবে যদিও যতদিন দায়িত্বে ছিলাম সার্কেলের দায়িত্ব নিয়েই পরিচালনা করতাম, কিন্তু মনে মনে চাইতাম আমি রামগঙ্গা অঞ্চলের শিক্ষক, রামগঙ্গা অঞ্চল যেন সার্কেলে প্রথম স্থান অধিকার করতে পারে।
রামগঙ্গা অঞ্চলে ৪৫তম বার্ষিক শিশু ক্রীড়া প্রতিযোগিতা, হ্যাঁ, অন্যান্য বছরে নয়, বর্তমান বছরে গদামথুরা আদর্শ বিনয় বিদ্যাপীঠ মাঠে অনুষ্ঠিত হচ্ছে। সেটা আমরা আবেদন জানিয়েছিলাম সরকার বাহাদুরের কাছে যে কিছুটা এই যে স্পোর্টসের জন্য কিছু খরচপাতি আসার জন্য ওনারা পঞ্চায়েত লেভেলে যে খেলাগুলো হয়ে থাকে সেখানে কিছু অনুদান আসছে না, কিন্তু সার্কেল লেভেলে যে খেলাগুলো হচ্ছে বা সাব ডিভিশনে, সেখানে সরকারি অনুদান পেয়ে খেলাগুলো পরিচালিত হচ্ছে। আমাদের আবদার মানে আবেদন থাকছে সরকারের কাছে যে পঞ্চায়েত লেভেলেও কিছুটা সাহায্য করা হোক।
কতগুলো স্কুল আজকে?
এখানে ২৩টি বিদ্যালয় আছে, তার মধ্যে প্রাথমিক বিদ্যালয় ১৪টি, একটি ইন্টিগ্রেটেড স্কুল, বাকি হচ্ছে এসএসকে শিশু শিক্ষা কেন্দ্র।
এখান থেকে যারা জিতবে তারা কোথায় যাবে?
এখান থেকে যারা জিতবে সেটা সার্কেল লেভেলের আমাদের খেলাটি অনুষ্ঠিত হবে মিলন মোড় স্থিত ওই নরেন্দ্র বিদ্যা মন্দিরের মাঠে আগামী ২৭শে জানুয়ারি সোমবার।
সেখানে যাবে?
সেখানে যাবে।
তারপর পর ধাপদা?
তারপরে সেটা অনুষ্ঠিত হবে, সেটা নামখানা যাবে সাব ডিভিশন পর্যায়ে খেলা।
এই যে খেলাধুলা, তাহলে এই যে আর্থিক এত বড় ব্যয়, মানে কোথা থেকে আসছে?
এটা মাস্টারমশাইরা এবং স্কুল থেকে বা এমনি কিছু শুভানুধ্যায়ী ব্যক্তি যারা আছে তাদের কাছ থেকে আসছে।
আপনার পরিচয়?
আমি প্রধান শিক্ষক, রামগঙ্গা দেশপ্রাণ অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়।
নাম?
নাম শ্রী গোষ্ঠবিহারী দাস।